আছো?
আজ বল অনেকদিন পর।
আশা করছি ভালো আছো। আর বহুদিন পর আমি লাইভ আসলাম, সত্যি বহুদিন পর। তো তোমাদেরকে দেখাবো আমাদের পান্ডুয়ার কোথায় কোথায় জল জমে গেছে। আর আমরা এখন এসেছি স্কুলে বাচ্চাদের দিতে। তো চলো দেখাচ্ছি। এইটা জায়গাটা কোথায়, নাম কি, এটা নাম জানি না। দেখো রেলগেটের ওখানে কি লেভেলের জল, কোটাল পুকুরে দেখো কি লেভেলের জল, সবাই মাছ ধরছে।
রেল গেট, কোটাল পুকুর, কোটাল পুকুর
আর আমিও কুড়ি টাকার মাছ কিনে নিলাম।
কেউ দেখছে না।
দেখবে দাঁড়া, অনেকদিন পর লাইভ আসলে এরমই হয়। তো চলো এদিক দিয়ে তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। প্রচন্ড পরিমাণে মনে হচ্ছে আর একটু হলে রাস্তায় জল উঠে যাবে। তো চলো, চারিদিকে শুধু জল আর জল। বলছে মাছ ভালো ভালো না, শুধু বলছে শিলে পেটে বেটে নিয়ে মাছ খেয়ে নেবে। দেখো ওই দিক দিয়েও কি লেভেলের জল হয়েছে, দেখো পুরো ওই দিক দিয়ে পুরো ডুবে গেছে। এ মুন্নি, তোর ফোন থেকে একটা হাই কর তো দেখি তো কেউ দেখছে নাকি।
এক জায়গায় দাঁড়াতে হবে, আর হাঁটলে হয়।
ওই জলের ওখানটা গিয়ে দাঁড়াবো, চ না। ওদের একজন দেখছে।
দেখছে
হ্যাঁ, তো এখন আমরা জয়পুরে আছি, চা খেতে এসেছিলাম না। মানে পাপাই রাজবংশী
আমাদেরকে দেখ না। ওরে বাবা,
কি লিখছে,
পাপা এখানে করিয়ে
কি লিখছে, সাঁতার কাটতে পারো তো ভাই?
কি বলছে ছোট বন্ধু, কি বলছে
দাঁড়া ভাই, কি বলছে?
আহ
আমায় যেন দেখায়
হ্যাঁ, ছাতা তলে
কি বলবো?
হ্যাঁ
চল না দেখি না।
আপনারা আপনাদের হয়তো কোনো প্রবলেম হয়েছে, ঠিক আছে, কেননা আমি ক্লাবের সেক্রেটারি, বুঝলেন তো, আমাদের বলেছে আপনারা না বসাটা ঠিক হবে আমার মনে হয়, ঠিক আছে। আমার কথাটা শুনবেন আপনারা। হ্যাঁ, আমাকে বলাটা ঠিক হলো না রাস্তায়, তবু বলে দিলাম, কেননা আমার তো বানা, আমি তো ওখানে যেতে পারবো না, ঠিক আছে। ওনা না বসাটা আপনাদের ভালো হবে।
না, আমরা একটু বসেছি বলে কি অপরাধ করেছি বলুন?
এবার দেখুন, আমি আজ ছিলাম ওখানে, আমি বলবো কি অপরাধ না আমি জানি ঠিক আছে।
তাহলে আমরা তো একটু বসেই থাকি বলুন তো।
আমরা কালকে কিন্তু ওনাদের জন্য হাসিনি।
আমাদের
গ্রামের ব্যাপার তো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সে তো বটে।
এই দেখো, আমাদের স্কুলের ভিতরে তো জায়গা নেই, ওই জন্য আমরা বাইরে বসি।
এবার যেহেতু ক্লাবটা একদম ক্লাবটা একদম অ্যাটাচে পাশে তো, ঠিক আছে, কি বললাম, দেখা গেল আপনাদের জন্য আপনাদের বাচ্চাদের প্রবলেম হবে, আরো দশজনের প্রবলেম হবে, কি দরকার আপনাদের? যদি বসতাম তো আপনার কোনো না বসাটাই ভালো আমার মনে হয়। তো চিন্তা ভাবনা করবেন, কিছু মনে করবেন না যেন বললাম বলে।
না না না, এই তো না বসে ভালো কাল কাল এসে ভেতরে
না না, মনে করার কি আছে।
ভেতরে।
আমরা কত ফেমাস দেখছি, রাস্তায় লোকরা ডাকছে আমাদের।
হ্যাঁ, লোকজন আমাদের।
মুখটা দেখি কে এ আমার এ আমার দেওর বলছে কে মুখটা দেখি কে বারণ করছে।
দেখো আমরা
আরে তোর হচ্ছে গিয়ে ওই আরে ওই যে দোকান আছে না একটা তোমার হচ্ছে, আরে স্কুলে আমরা বসি, তোমার হচ্ছে কালকে প্রচন্ড পরিমাণে ঝগড়া হয়েছে জানো তো, তো হচ্ছে ফাঁকা জায়গায় সব বলছি
আমরা স্কুলে বসি বলে ওদের এত প্রবলেম। কালকে খুব ঝগড়া করেছে আমাদের দেখায়।
তাহলে আমার লুচ্চা বান্ধবী।
আমরা এরকম ঘুরে ঘুরেই বেড়াবো ভাই সাড়ে দশটা অবধি।
হাঁটা হয়ে যাবে।
হাঁটাও হবে আর ব্যায়ামও হবে। আর আমাদের বসা নিয়ে এত সমস্যা।
এ এদিকে একটু জলটা দেখে আসি আয়। তো তো এমনিতেও ওখানে বাসটা বসতে বারণ করতেছে।
হুম, তুই বল, বলবি যে ওখানে বসতে বারণ করেছে, শুধু এটুকু বলবি।
গুড মর্নিং, কেমন আছিস রে? অনেকদিন পর দেখা। ভালো আছি, তুই ভালো আছিস? এ তোরাও একটু দেখ তোকে ফোনে, তাহলে ভিউজ হবে। দেখ সেই লেভেলের।
তাড়াতাড়ি হাঁটুন বন্ধু, তাড়াতাড়ি হাঁটুন।
এত চলে যা তাড়াতাড়ি হাঁটো।
আরে চ, এটা চ, লোকগুলো আমাদের দিকে তাকায়।
দেখ কি পরিমাণে এ দোকানে আমরা ছুরি কিনতে গেছিলাম না একদিন?
হ্যাঁ,
এই আবার সেক্রেটারিকেও বলা হয়েছে।
আমরা তো ফেমাস বন্ধু।
দেখো দেখো কি লেভেলে জল যাচ্ছে।
এটা গিয়ে আবার নার্গিসদের ওখানে বলা যাবে না।
বনু তুই আমাকে চিনতে পারছিস বনু? হ্যাঁ হ্যাঁ দাদা চিনতে পেরেছি, ভালো আছিস? বনুর দাদা দেখো কি পরিমাণ জল জমেছে। এটা হচ্ছে রেল লাইনের এপারে, পুরো বাড়িগুলো ডুবে যাচ্ছে প্রায়। দেখো ওই দিকটা
কয়জন দেখতেছে? একজন।
এটা মনে হয় মাছ পড়েছে ওটাই, দেখ।
না অনেকেই আছে। হ্যাঁ আরে পাপাই তোমাকে বাড়ি গিয়ে বলবে, লাইভে বলাটা উচিত হবে কি হবে না?
বলে দে আবার কি, এরা এরকম করে আবার।
না
এইটুকুনি সামান্য ব্যাপারে এত কিছু যখন বলতে পারছে, তুই কেন লাইভে বলতে পারবি না?
দেখো দেখো কিরকম জল বেরোচ্ছে দেখেছিস? পুরো ওই ঘরটার পুরো অর্ধেক ডুবে গেছে। দেখো ঘরটার পুরো অর্ধেক ডুবে গেছে। হ্যাঁ দাদা চিনতে পেরেছি, নাম সুজন চেনা পৃথিবীর অচেনা। হ্যাঁ এই তো দেখ না, এদিক দিয়ে জল গিয়েই তো ওদিকে ডুবে যাচ্ছে সব।
শুধু আমাকেই দেখাচ্ছে।
দেখ কমলি শাক
চল
তোকে দেখাই নিল।
তোকে দেখতে তো গেছে।
এ ওরা ওরা মানে আজকে ফোন করে বলেছে লোক ছেলেটাকে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও কি তককে তককে ছিল নাকি আমরা কখন এনতে যাবো?
দেখেছি মনে হয়, ওই জন্য বলেছে।
আরে ও আমাদেরকেই ফলো করে যতই যাচ্ছে বলো, ওদের আমাদের বসা নিয়ে কত সমস্যা।
কিছু মনে করো না বাবা।
না, লোকটা তো ভালো করেই বললো
ও
হ্যাঁ ওটা তো
না, ওর মতো ভদ্রভাবে যদি বলতে পারতো তাহলে না।
ভদ্রভাবেই বললো, ওই জন্য সেক্রেটারি বানাইছে।
হুম,
ও ভদ্রভাবে বল। এ নিচেটা একটু ঘুরে আসি। আর মধ্যে কিছু বলবে না তোর বর, বলবে ওখানে বসতে দিচ্ছে না তা আমরা হেঁটে হেঁটে বেড়াই।
ওখানে বসতে দেবে না ক্লাবের ছেলেপেলে, বলে দেবে।
ম্যামকে বলবি যে আপনারা তাহলে গেটটা খুলুন, নাহলে আমরা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাবো, এরকম বলবি। না নাহলে আমরা বসবো কোথায়
হ্যাঁ,
ওখানে? হ্যাঁ কি?
পরে বলছে কি যা কথা আমার ব্যবসা করে ক্রিকেটের ব্যবসা করছে ছেলে এখানে।
না না, আমরা ওটা আমি তো খারাপ কিছু বলি না, আমি তো ম্যামের কথা বলেছি।
আমি ওটা বলিনি, ব্যবসা পেছন ক্যামেরা করে দেখা একটু সামনে
দাঁড়া
ব্যাক কর,
না, জিজ্ঞাসা করে নি, ভিডিও করছি, যদি অসুবিধা হয়।
জিজ্ঞাসা কর তাহলে।
ও খুব ভিডিও করছি, কোনো অসুবিধা আছে? দেখা হোক। ওটা তোমাকে দেখাচ্ছি না, শুধু জলগুলো দেখো। হ্যাঁ, এদিক দিয়ে কিরম জল জমেছে দেখো, পুরো রেল লাইনের এই নিচের ইয়েটা পুরো ডুবে গেছে। ওদের সাপ আসছে একটা, মানে ওই তো রেল লাইনের এখানে যে রাস্তা, ওই দেখ, ওই দেখ ছোট্ট একটা, হ্যাঁ ওই দেখ।
কই সাপ? সাপ দেখিনি। হেলি সাপ
তো দেখো এদিকে পুরো, আগে আমরা এদিক দিয়ে চা খেতে আসতাম, এদিকে পুরো ডুবে গেছে।
রাজপথে লাগলে
হ্যাঁ ঠিক আছে, কি লেভেলের বৃষ্টি হচ্ছে।
ছাতা বন্ধ করতে, ছাতায় ইয়ে করার মতো জল পড়িনি, বন্ধ করে দিলাম। আমার ব্যাগ কই?
এ না ফোন ভিজে যাচ্ছে। পাপাই, আরে পাপাই, সেদিনকে কি হয়েছে, আমরা কালকে বসেছি ওখানে, তাই আমরা একটু রিলস টিলস বানাই, তাই ওকে নাকি অসুবিধা হয় ওই পুকুরের ওই পারে যাদের বাড়ি তাদের, তাই
ওয়াটার
খুব ঝগড়া করেছে আমাদের সাথে, মারতেও যাচ্ছিল।
খুব ঝগড়া করেছে কালকে আমাদের সঙ্গে, ওই জন্য তারপরে আজকে তাই বলছে ওনাদের সেক্রেটারি যে তোমরা বসো না।
বুঝতে পারছি, বুঝতে
বুঝতে পেরেছি। চ, এই দিকটা যেন কি নিচু জানিস তো, ওই জন্য জলটা বেশি জমছে, এই দিকটা খুব নিচু মনে হচ্ছে। কাকু এদিকে টানে টানে, এ কাকুকে বললে হয় না এই ঘটনাটা?
হ্যাঁ বল, বন্ধ কর লাইন।
মিউট করা যায়।
উড়ে বাবারে,
আরে বাবারে,
গায়ের মধ্যে ঢুকা দিতেছে সব। দাঁড়া দাঁড়া, উল্টো সাইডে আমরা। কত জ্যাম দেখেছিস?
হেলমেটটা পরলে আমি চালাবো।
হ্যাঁ, ম্যামকে বলবি কি আজকে গেটটা খুলে দিই যে ওদের সেক্রেটারি আমাদের রাস্তায় গিয়ে ধরে।
নর্মাল হেডম্যানকে ডেকে
বাবা এত ভিড়, কখন তো কইছি ঝগড়া হবে না কেউ, মানে আমাদের মধ্যে কেউ একদম টুকপাক করে ভিডিও করে নিবি, কারো কাছে তো থাকবে।
কারণ ওই দাদুটারও বললাম কেন, উনিও তো এখানকারই না, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আমরা ওই দিকে, চাওয়ালার বাড়ি ওইদিকে, উনি ভালো বলতে পারবে। এর জন্য তো আগেই বলছিলাম যদি কিছু বলতে পারে।
চাওয়ালার বাড়ি কোন দিকে? দাঁড়া,
ওই যে আমাদের স্কুলের ওইদিকে,
এইদিকে।
আরে ওই স্কুলের কবরস্থানের ওই ভেতরে।
ওই ধর ঢ্যামনাটা এদিকে ভিডিও করা, এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে ভিডিও করতে পারবো না। দাদা আমি পান্ডুয়াতে আছি এখন, আরে জয়পুরের এখানে।
এই শোন, বলছি যখন বসবো আমরা এই
হ্যাঁ এই জয়পুরে আছি এখন।
কোথাও বসার জায়গাও নেই।
তোর বাড়ি কোথায় যেন বলছিলিস, ভুলে গেলাম।
এই রে, এখানটা এখানটা বসাবো দেখ।
এখানটায় বসে বসে, হ্যাঁ চট ফট নিয়ে আছে।
এখানে বসতে দেবে?
হ্যাঁ হ্যাঁ বসে দেবে।
হ্যাঁ এটা তো বিশ্রামগার।
ও
আরে এটা ওই কাকুটার দোকান, এগুলো ওই কাকুদের দোকান।
এ তাহলে এখানে আসতে বল। কোন কাকুদের?
ওখানে ওয়েদারটা
হ্যাঁ
ওই যে ওখানে এই দোকানটা আছে না, ওই
এ না ওখানে বসিস না, ওরা তাহলে আজকে ঝামেলা করতে আসবে।
না ঘরে বসবো তো।
হ্যাঁ কারণ ওখানে বস। এবার দেখতো, এবার দেখা যাচ্ছে।
কিন্তু আমার এখানে তো দেখা যাচ্ছে।
এই তো।
হাই। কি Mithai and hair mom, hi Mithai and hair mom.
Here না হার।
O hair mom, sorry guys. Like কর, লাইক কর। লাভ রিয়াক্ট গুলো কি সুন্দর ওরে। হ্যাঁ বেবি, এই বেবি বেবি লিখিস না, বলো বেবিটাকে। সো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? তো আমরা এখন আছি স্কুলে, আমরা চা খাইতে গেছিলাম, লাইটটা একটু প্রবলেম করছিল ওই জন্য।
ও আমার টপ ফ্যান্স কারা? তুই আমার টপ ফ্যান্স না, আমার টপ ফ্যান্স হচ্ছে জিনিয়া সুলতানা, ওটা কে?
মুন্নি।
সুজন রয় আর পাপাই রাজবংশী। তুই আমার টপ ফ্যান্স না কেন? আমার টপ ফ্যান্স না তুই?
আমি দেখি না তো ইউটিউব ঘাঁটি না।
তোর তোর এই জায়গাটা ঘামাচি মারে মারে আমি
হাই গাইস, এখন আমরা ঘামাচি মারছি, আমাদের খেয়ে বসে কাজ নাই। লাগছে বন্ধু।
লাগুক, এমন বড় বলে লাগে। সবাই দেখবা ঘামাচি মারে কি করছি ওর আমি, দেখা বন্ধু পিঠারে পুরো হাজাই দিচ্ছি, দেখো কত ঘামাচ্ছি।
এ আপু, তোর ভিডিও লাইভ, তোর লাইভে ভিডিও দেখালো পিটগুলো।
কি করেছে রে? হায় ভগবান।
না রে, সে ঘামাচিগুলো দেখাচ্ছি আমি মেরে কি করেছি।
দেখায় এক লাখ।
এই শুধু সেই ঘামাচিগুলো দেখিয়েছি, কোথাকার ঘামাচি কি করে বুঝবে কেউ? পায়ের না হাতের, হাতের গোটা ঘরের গদরটা দেখায়নি ভাই, আমি আমাকেই দেখাচ্ছি।